আসসালামু আলাইকুম, আমি নাহিম আহমেদ। পাশে যে বসে আছে আমার দাদু। আমাদের দেশের বাসা হচ্ছে মাগুরাতে। আমার দাদুর হচ্ছে কিছুদিন আগে মানে ক্যান্সার ধরা পড়ছে, তো সেটা স্বাস্থ্যসেবার জন্য মানে রেডিওথেরাপির জন্য ল্যাবএইড cancer hospital, এখানে আমার দাদুর জন্য টোটাল 35টা থেরাপি দেওয়া হয়েছে। তো এখন আমাদের হচ্ছে 17টা থেরাপি অলরেডি কমপ্লিট, আর যে বাকি থেরাপিগুলো আছে এগুলো ইনশাল্লাহ আমরা কমপ্লিট করব। তো এখন দাদু আগের থেকে অনেক বেটার ফিল করতেছে। আর যদি এখানকার কোনো কিছু মানে এখানকার ডিসিপ্লিন বা যাই হোক এরকম কিছু বলা হয়, তাহলে এক কথাই অসাধারণ। প্রত্যেকটা মানুষ বন্ধুসুলভ, আর এখানকার ডক্টরদের বিহেভিয়ার খুবই ভালো। এখানে যারা কর্মরত থাকে, নার্স, ওয়ার্ড বয় বা যারাই থাকুক না কেন, সবাই খুব মানে খুবই সুন্দর মনের মানুষ, সবার সাথে খুব সুন্দর আচরণ করে। আর যদি বলি পরিষ্কার পরিচ্ছন্নর দিক থেকে মানে খুবই ভালো। এখানে আপনার নোংরা পরিবেশের কোনো সুযোগ নাই, মানে কিছুক্ষণ পর পরই এখানে খুব ভালোভাবে মানে এখানকার পেশেন্টদের যাতে কোনো অসুবিধা না হয়, মানে সবসময় এখানকার কর্মরত যারা থাকে তারা সেটা দৃষ্টিতে রাখে। আর এখানকার মানে সবথেকে বড় কথা যে আমরা যে প্রবলেমটার জন্য আসছি, তো আমার দাদু নিজেই বলছে যে এখানকার স্বাস্থ্যসেবা খুবই উন্নত মানের এবং এখানে মানে সে এসে আগের থেকে অনেক বেশি বেটার ফিল করতেছে। তো সব কিছু মিলিয়ে এই ল্যাবএইড ক্যান্সার হসপিটালকে কৃতজ্ঞ।